এখন কেমন মনে হচ্ছে? ভালো, শুধু একটু ব্যথা আছে বুকে, তাই তো? আপনার হার্ট অ্যাটাকটা কবে হয়েছিল? এক বছর। আপনার হার্টটা যে উল্টো দিকে, সেটা কে প্রথমে ধরলো? ডক্টর মাইতি ধরেছিল না আপনার বাংলাদেশে? বাংলাদেশে ওরাই ধরেছিল।
৪০ লাখের মধ্যে একজনের ক্ষেত্রে দেখা যায়, এতটাই বিরল এই ধরনের রোগীর এই ধরনের রোগ। বাংলাদেশের বিরল এই রোগীর প্রাণরক্ষা হল কলকাতার হাসপাতালে।
সিদ্ধার্থ মুখার্জি স্যারকে দেখানোর পরে স্যার এখন হার্ট অপারেশন করছে, বাইপাস সার্জারি করছে। এখন আমাদের মা এবং খুব সুস্থ আর কি, এখন খুব ভালো আছে আর কি।
একজন বিরল রোগিণীকে আমরা Coronary Bypass Surgery করেছি এবং অপারেশনটি সফলভাবেই করতে পেরেছি আমরা। এই রোগিণীটির বিশেষত্ব হলো এর হার্টটা ছিল বাঁদিকের বদলে ডান দিকে। এই রকম রোগী করোনারি বাইপাস সাধারণত ৪০ লক্ষে একজনে পাওয়া যায়। এতটাই বিরল এই ধরনের রোগিণীর এই ধরনের রোগ, এবং এই অপারেশনটা সাকসেসফুলি সফলভাবে আমরা করেছি এবং রোগিণী ভালো আছে।
বিরল এই বিষয়টি নিয়ে আর কি বলছেন চিকিৎসক?
এনার বিশেষত্ব ছিল যে ওনার হার্টটা ডান দিকে এবং দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ উল্টো দিকে। এই পরিবর্তনই বলবো, এটাকে অসুখ না বলে, এই পরিবর্তনটিকে বলা হয় ডেক্সট্রোকার্ডিয়া উইথ সাইটাস ইনভার্সাস। এখানে লিভারটা বাঁদিকে থাকে, স্প্লিনটা থাকে ডান দিকে, স্টামাকটা বাঁদিকের বদলে ডান দিকে থাকে এবং ডান দিকের লাংসটা বাঁদিকে পাওয়া যাবে এবং বাঁদিকের লাংসের যেরকম চেহারা হয় সেরকম লাংস ডান দিকে পাওয়া যাবে। এবং হার্টের যে চেম্বারগুলো, যেগুলো রাইট সাইডের চেম্বার সেটা বাঁদিকে পাওয়া যাবে, লেফট সাইডের চেম্বারকে ডান দিকে পাওয়া যাবে। এই ধরনের হার্টের অপারেশন করতে একটু বিশেষ পারদর্শিতা লাগে, কারণ সবকিছুই উল্টো দিকে বলে ওরিয়েন্টেশনটাও উল্টোভাবে করতে হয় অপারেশনের সময়।